নমস্কার। রাহু কেতুর গোচর অনুযায়ী সিংহ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? এই রাহু না কেতু, কে আপনার জীবনে সব থেকে শুভ ফল দেবে আর কে আপনার বাধা সৃষ্টি করবে? আর যদি শুভ ফল দেয় কোন ক্ষেত্রে শুভ, আর বাধা হলে কোন ক্ষেত্রে বাধা পাবেন, জানতে ভিডিওটা প্রথম থেকে থাকতে পারেন। রাহু কেতু আপনার রাশিতে, অর্থাৎ রাহু আপনার সপ্তমে, কেতু আপনার রাশিতে কখন প্রবেশ করেছিল? গত 18ই মে 2025 বিকাল 4টার সময় রাহু আপনার অষ্টম থেকে শিফট করে সপ্তমে এসেছে, আর কেতু আপনার দ্বিতীয় থেকে শিফট করে আপনার রাশিতে এসেছিল গত 18ই মে 2025-এ বিকাল 4টের সময়। থাকবে কতদিন পর্যন্ত? আগামী 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত রাহু থাকবে আপনার সপ্তমে, কেতু থাকবে আমার রাশিতে। তারপরে রাহু চলে যাবে আপনার ষষ্ঠে, সপ্তম থেকে অষ্টমে যাবে না, কেতু যাবে আপনার রাশি থেকে দ্বিতীয় না গিয়ে চলে যাবে আপনার দ্বাদশে, অর্থাৎ উল্টো পথে পরিক্রমা করবে। সমস্ত গ্রহগুলো যখন একটা পথে পরিক্রমা করে, রাহু কেতু তার উল্টো অক্ষে পরিবর্তন করে, চেঞ্জ করে। এই রাহু একটা ঘর থেকে আর একটা ঘরে শিফট করতে রাহু কেতু কতদিন সময় লাগে? 1.5 বছর সময় লাগে। আর পুরো রাশিচক্র, এই মেষ থেকে মীন পর্যন্ত পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে 18 বছর। এই রাহু কেতু তাহলে কি বললাম, গত 18ই মে থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত রাহু থাকছে আপনার সপ্তমে, কেতু থাকছে আপনার রাশিতে। কি ফল পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা? আপনার ক্ষেত্রে শুভ না অশুভ? রাহু কুম্ভ রাশিতে তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে পরিক্রমা করবে। কি কি? সেগুলো হচ্ছে ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। রাহু কুম্ভ রাশিতে 18ই মে 2025-এ এন্ট্রান্স করেছিল, তখন তার কি নক্ষত্র ছিল? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে আগামী 22শে নভেম্বর 2025-এ রাহু চলে যাবে কোথায়? শতভিষা নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে চলে যাচ্ছে শতভিষা নক্ষত্রে। তারপর রাহু কি হচ্ছে, এই শতভিষা নক্ষত্র ত্যাগ করবে কখন? আগামী 1লা আগস্ট 2026-এ চলে যাবে শতভিষা নক্ষত্র ত্যাগ করে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। 1লা আগস্ট 2026-এ ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করছে রাহু। তাহলে কখন কোথায় রাহু অবস্থান করছে, কোন নক্ষত্রে, সেটাও জানতে পারছেন। ঠিক একই রূপে কেতু কি অবস্থা হচ্ছে, রাহুর মতো কেতুও তিনটে নক্ষত্র পরিক্রমা করবে। কি কি? মঘা, পূর্ব ফাল্গুনী আর উত্তর ফাল্গুনী। মঘা, পূর্ব ফাল্গুনী আর উত্তর ফাল্গুনী। কেতু 18ই মে 2025-এ এন্ট্রান্স করেছিল কোথায়? উত্তর ফাল্গুনী নক্ষত্রে। রাহুর মতো একই রূপে 22শে নভেম্বর 2025-এ উত্তর ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে।
রাহুর মতো। ঠিক একই রূপে কেতু 1 আগস্ট 2026-এ পূর্বভাদ্রা নক্ষত্র ত্যাগ করে চলে যাবে মঘা নক্ষত্রে। অর্থাৎ রাহু কেতু কোথায় কোন অবস্থায় থাকছে, কোন নক্ষত্র পাচ্ছে, কত তারিখে পাচ্ছে, ডিটেলস আলোচনা করলাম। রাহু কেতু এই যে অবস্থান, কি ফল পাবেন সিংহ রাশির জাতক? এই যে আপনার নক্ষত্র পরিবর্তন, রাহু আপনার সপ্তমে কেতু রাশিতে, এই ফলাফল জানার আগে রাহু কেতু সম্বন্ধে দু চারটে তথ্য জানুন, ভিডিওটা মনে হবে আর আপনার কাছে তথ্যবহুল এবং আরো আপনারা আরো উপকৃত হবেন। কি সেই তথ্য? প্রথমে আলোচনা করি রাহু কোথায় কোথায় কোন অবস্থায় ভালো শুভ ফলদান করে। রাহু মিথুন রাশিতে উচ্চস্থ হয়। মিথুন রাশিতে কত ডিগ্রি পর্যন্ত? 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত। মূল ত্রিকোণ হয় কুম্ভ রাশিতে, একই রূপে 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত মূল ত্রিকোণ হয়ে থাকে। আর নিচস্থ হয় ধনুরাশিতে 0 থেকে 6 ডিগ্রি পর্যন্ত। রাহুর অপোজিট যেহেতু কেতু, তাই কেতু উচ্চস্থ হবে কি, যেখানে রাহু নিচস্থ কেতু সেখানে উচ্চস্থ হচ্ছে। রাহু উচ্চস্থ হচ্ছে কোথায়? ধনুরাশিতে 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত। মূল ত্রিকোণ হয় কোথায়? সিংহ রাশিতে 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত কেতু মূল ত্রিকোণ হয় সিংহ রাশিতে। আর নিচস্থ হচ্ছে কোথায়? নিচস্থ হয় কুম্ভ রাশিতে 0 থেকে 6 ডিগ্রি পর্যন্ত। অর্থাৎ রাহু কেতু কোথায় উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ হয় সেটাও আশা করি আপনারা বুঝতে পারলেন। কেতু নিচস্থ হয় মিথুন রাশি, সরি, যেহেতু কেতু নিচস্থ হচ্ছে মিথুন রাশিতে, উচ্চস্থ হচ্ছে তোমার ধনুরাশিতে, মূল ত্রিকোণ হচ্ছে তোমার সিংহ রাশিতে, আর নিচস্থ হচ্ছে মিথুন রাশিতে। রাহুর সব থেকে মিত্র গ্রহ কারা? রাহুর সব থেকে মিত্র গ্রহ হলো শুক্র আর শনি। শুক্র আর শনি। রাহু বুধ আর বৃহস্পতিকে না মিত্র না শত্রু রূপে দেখে, অর্থাৎ সমচোখে দেখে। রাহুর প্রধান শত্রু গ্রহ হলো কারা? রবি, চন্দ্র আর মঙ্গল। রবি, চন্দ্র, মঙ্গল রাহুর প্রধান শত্রু। ঠিক একই রূপে কেতুর প্রধান মিত্র গ্রহ কারা? রবি, চন্দ্র, মঙ্গল। কেতু না মিত্র না শত্রু রূপে দেখে কাদের? বুধ আর বৃহস্পতিকে। আর কেতুর প্রধান শত্রু গ্রহ কারা? কেতুর প্রধান শত্রু হচ্ছে শুক্র আর শনি। শুক্র আর শনি। তাহলে রাহুর অবস্থান করছে সপ্তমে, কেতু অবস্থান করছে রাশিতে। কেতুর কোনো দৃষ্টি নেই, কেতু যেহেতু তোমার রাশিতে, রাশির ফলদান করবে। রাহু সপ্তমে, তার তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, নবম, দ্বাদশ। কি ফল পাবেন দৃষ্টিতেও কি ফল পাবেন আলোচনাও করব। প্রথমে আলোচনা করি রাহু আপনার জীবনে কি ফল দেবে। সপ্তমে রাহু, সপ্তমে রাহু অর্থাৎ ভার্যা ভাব, সপ্তম থেকে ভার্যা ভাব বিচার হয়। এই ভার্যা ভাবে রাহু যে ফলটা পাবেন, এই দাম্পত্য জীবনে যারা আছে, সিংহ রাশির জাতক যারা দাম্পত্য জীবনে আছেন, তারা এই সময় কিছুটা বিশৃঙ্খলা বা গন্ডগোল পরিস্থিতি তৈরি হতে পারে।
অর্থাৎ দাম্পত্য জীবনে ছোটখাটো চাপ তৈরি হতে পারে। কেন? কারণ সপ্তমে রাহু যখন থাকে তখন দাম্পত্য জীবনে একটু সমস্যা তৈরি হয়, স্বাভাবিক ছন্দে থাকে না, তখন দাম্পত্যের ছোটখাটো ত্রুটি বা বিচ্যুতি ঘটতে পারে। তাই এই সময় আপনারা দাম্পত্য জীবনে উন্নতির জন্য সর্বদা চেষ্টা করতে পারেন। অর্থাৎ ছোটখাটো বিশৃঙ্খলা যাতে না হয় আপনারা সজাগ থাকতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকা অহেতুক যদি না ঝগড়াঝাটি না হয় বা নিজে যদি কনসাস থাকেন তাহলে অনেকটা ওভারকাম করতে পারবে, নাহলে সপ্তমে রাহু ছোটখাটো সমস্যা তৈরি করে। যারা প্রেমিক প্রেমিকা আছেন সপ্তমে রাহু তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভদায়ক, কারণ অপোজিট সেক্সে প্রেমের একটা আকর্ষণ, সেই আকর্ষণ তৈরি করতে সাহায্য করে রাহু। বা যারা প্রেম করছেন ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে সাহায্য করবে। আর সপ্তমে রাহু এই ফলটা ভালো প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে খুব শুভ ফল দান করে। সপ্তমে রাহু যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে রাহু খুবই মঙ্গলদায়ক হতে চলেছে, খুবই মঙ্গলদায়ক। ব্যবসায় হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি সপ্তমে রাহু ভালো এই পথটা সুগম করতে হবে, হঠাৎ কিছু অর্থ হবে। আর যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু রাহু সপ্তমে রাহু শুভদায়ক না, পার্টনারশিপ ব্যবসা এই সময় ক্ষতির শিকার হতে পারে। সপ্তমে রাহু যারা শত্রু নিয়ে চিন্তা করছেন একটু সাবধানতা অবলম্বন করবেন, নাহলে শত্রুর ষড়যন্ত্রে আপনি কিছুটা ক্ষতি বা অবনতি ঘটতে পারে, কিংবা শত্রুর ষড়যন্ত্রে আপনি কোনো ঝঞ্ঝাটে পড়তে পারে। তাই শত্রুর দিক থেকে একটু সাবধানে থাকতে পারে। সপ্তমে রাহু পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার একাদশকে দেখছে, অর্থাৎ আয় ভাবকে দেখছে। এর ফলে ভালো পরিমাণে অর্থ জেনারেট করতে সাহায্য করবে। যারা ফাটকা আয়ের প্রতি আগ্রহ, সপ্তমে রাহু একাদশে রাহু দৃষ্টি ফাটকা আয়ের একটা প্রবণতা বা ফাটকা আয়ের একটা প্রসার বা পথ সবকিছু তৈরি করবে রাহু। অর্থাৎ এই সময় রাহু আপনার ক্ষেত্রে ফাটকা আয় দেবে। এছাড়া আপনার আশা আকাঙ্ক্ষাকে অনেকটা হাই করে তুলবে। আর যারা ব্যবসা করছেন লভ্যাংশ পরিমাণটা বৃদ্ধি পেতে সাহায্য করবে, কারণ একাদশে রাহুর দৃষ্টি থাকছে। সপ্তমে রাহু নবম দৃষ্টি দ্বারা দেখছে কোথায়? আপনার তৃতীয় ভাবকে দেখবে, থার্ড হাউসকে দেখছে। এর ফলে যারা ভ্রমণ পিপাসু, সপ্তমে রাহু আবার রাহুর দৃষ্টি তৃতীয়, ভালো ভ্রমণের স্বাদ পেতে সাহায্য করবে। স্পেসিফিক এই সময় আপনার ভালো ভ্রমণ, নিকটবর্তী বা মধ্যবর্তী যা কিছু বলুন, সমস্ত ভ্রমণের স্বাদ পেতে সাহায্য করবে। এছাড়া রাহু তৃতীয় দৃষ্টি থাকার ফলে আপনার বুদ্ধিটাকে একটা বিকাশ ঘটাতে সাহায্য করবে, তবে মাঝে মধ্যে কূট বুদ্ধিরও বিকাশ ঘটাতে পারে রাহু, যেহেতু আপনার সপ্তমে বা তৃতীয় দৃষ্টি থাকছে। সপ্তমে রাহু দ্বাদশ দৃষ্টি দ্বারা কোথায় দেখছে? আপনার ষষ্ঠ ভাবকে দেখছে, সিক্স হাউস। এর ফলে যারা সিংহ রাশির জাতক জাতিকারা কাজকর্মের মধ্যে একটা পরিবর্তন সূচিত হতে পারে। বিশেষ করে যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার নিতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময় খুবই শুভ ফলদান করবে রাহু, যেহেতু তোমরা সপ্তমে আছে, ষষ্ঠের দিক দৃষ্টি দিচ্ছে।
এবার আলোচনা করি কি কেতু। কেতু আপনার রাশিতে, প্রথম বলি রাশিতে কেতু শুধু না, সিংহ রাশিতে কেতু শুভদায়ক। কারণ কি, সিংহ রাশিতে কেতু মূল ত্রিকোণ হয়ে থাকে, তাহলে কেতু শুভ ফলদান করবে। এর ফলে কেতু যেহেতু সিংহ রাশিতে মূল ত্রিকোণ হওয়ার ফলে এই সময় আপনার মধ্যে একটা দৃঢ় প্রতিজ্ঞ একনিষ্ঠ করে তুলতে সাহায্য করবে। আপনার অনেক ছোটখাটো ঐকান্তিক চেষ্টা বা চিন্তা যাই কিছু বলুন, এই প্রচেষ্টা দ্বারা অনেক কিছু সাফল্য লাভ করতে পারবেন, কারণ কেতু আপনার রাশিতে। যারা আধ্যাত্মিক জগতে আছে কেতু তাদের ক্ষেত্রে খুবই খুবই শুভ ফলদান করবে। এই সময় আপনার রাজযোগের মতো ফল পাবেন আধ্যাত্মিক জগতে। আধ্যাত্মিক সাধনা উন্নতি বলুন, খ্যাতি লাভ যাই কিছু বলুন, অর্থাৎ সর্বক্ষেত্রে রাজযোগের মতো ফলদান করবে। যারা ভ্রমণ পিপাসু সিংহ রাশির জাতক জাতিকারা, কেতু যেহেতু রাশিতে আছে, ধর্মীয় ক্ষেত্রে কিছু ভ্রমণ পেতে সাহায্য করবে, ধর্মীয় ক্ষেত্রে ভ্রমণ। তবে কেতু রাশি থাকার ফলে আপনার নির্জনতা প্রিয় করে তুলতে সাহায্য করে। সবার সঙ্গে মেলামেশা করার থেকে একটু বিরত থাকবেন, মাঝে মধ্যে নির্জনতা প্রিয় করতে শুরু হবে। এই যে রাহু কেতু থাকছে কতদিন পর্যন্ত? আগামী 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। রাহু সপ্তমে, কেতু আপনার রাশিতে শিফট করছে 5ই ডিসেম্বর 2026-এ। কেতু চলে যাবে আপনার দ্বাদশে, রাহু চলে যাবে আপনার ষষ্ঠে, তখন ফলাফল চেঞ্জ হবে। আলোচনা করলাম 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত কি ফল পাবেন। তথ্যগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।